Good morning everyone. আমরা আজকে ডিউটিতে যাচ্ছিলাম, তো আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে। দেখেন, এই যে আমাদের লোকজন সবাই এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমরাও একটু আস্তে আস্তে যাচ্ছি, দেখি কতদূর যাওয়া যায়। এখনো কোনো গাড়ি আসে নাই, আমাদের গাড়ি আসার কথা কিন্তু গাড়ি আসে নাই। দেখেন কত কষ্ট। আমরা 10 জন আসি। আমাদের ডিউটির টাইম 7টা থেকে, আমাদের অলরেডি 6টা 55 বাজে, এখনো পৌঁছাইতে পারিনি, না জানি কয়টা পৌঁছাবো, দেখা যাক। আমরা এখনো হাঁটা শুরু করছি, শেষ করতে পারিনি এখনো। তা রাগিব ভাই, হাঁটে কেমন লাগতেছে সকাল সকাল?
ভালো লাগতেছে।
কি এরকম কি আশা করছিলা সকাল সকাল?
নসিবে থাকলে আর আশা করে লাভ কি? পরিস্থিতি খুবই ভয়াবহ।
আমাদের কপালে যা আছে সেটাই হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে। এতক্ষণ অফিসে কাজ করার কথা, সেইটাই আমরা হাঁটাহাঁটি করতেছি। অনেক রাস্তা, আজকে আমাদের খবর আছে। দেখেন, কাম্পুংয়ের ভিতর দিয়ে হাঁটা শুরু করছি, দেখা যাক কত সময় আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারি। অবশ্য জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া, বুঝছেন, অনেক সুন্দর জায়গা, হাঁটতে ভালো লাগতেছে। মর্নিং ওয়াক হচ্ছে, জগিং হচ্ছে।
এই যে আমাদের সৈন্যরা হাঁটা শুরু করছে। সৈন্যরা তো আজকে
জীবন শেষ। যে জুতা দিছি এই জুতা লিয়ে হাঁটতে হাঁটতে কাইল
আজকে ফিলিংসটা কেমন লাগতেছে?
একবারে সেই।
কি এরকম যে বারবার হয় কিরকম হবে?
ওটি না হইলে খালি যদি ওটি না হইতো তো কামের মায়ের ঠাবাই দিলাম।
ঠান্ডার জন্য কাজে আসে নাকি? দেখেন অবস্থা, কতখানি রাস্তা হাঁটা হইলে।
শুধুমাত্র সামনে দিলাম, তাছাড়া কষ্ট করে আসতাম না।
আমি একটু আগে যাই।